আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন আমরা তথ্য প্রযুক্তির দিক দিয়ে আরও এক ধাপ এগিয়ে গিয়েছি। সেটা হচ্ছে বাংলাদেশের সকল নাগরিক এখন থেকে ই-পাসপোর্ট বহন করবে। আর এই ই-পাসপোর্ট বহন করতে গিয়ে অনেক আমাদের প্রবাসী বাংলাদেশি মালয়েশিয়ান প্রবাসী ভাইরা খুবই চরম ভোগান্তির মধ্যে শিকার হচ্ছে। জানেন, এই ই-পাসপোর্ট শুরু হওয়ার আগেও কিন্তু আমরা অনেক ভোগান্তির মধ্যে দিন পার করেছি, আর এখন চালু হওয়ার পরেও এখন আবার আমরা ভোগান্তির মধ্যে পড়তেছি, চরম ভোগান্তি আমরা অনুভব করতেছি। সেটা হচ্ছে আপনারা জানেন গত ডিসেম্বর মাসে হাই কমিশন থেকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে যে ইএসকেএল এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর, যেটা ই পাসপোর্টের সকল কার্যক্রম পরিচালনা করে এবং আরও অন্যান্য সেবা প্রদান করে, সেই এক্সপার্ট কুয়ালালামপুর যে সার্ভিসটা দেয়, এটা আগামী 31শে মার্চে এটা সকল কার্যক্রম অব্যাহতি দেওয়া হয়েছে, নোটিশ আকারে অলরেডি হাই কমিশন জানিয়ে দিয়েছে। তো এখন এই 31শে মার্চে যে এই ইএসকেএল বন্ধ হয়ে যাবে, এর আগে আপনার আমাদের হাজারো প্রবাসী অ্যাপার্টমেন্ট নিয়ে, অনেক অ্যাপার্টমেন্ট নিয়ে অনেক ভোগান্তির মধ্যে আছে। আপনারা জানেন already January February already full fill up, মার্চও full fill up, কেউ আপনার অ্যাপার্টমেন্ট পাচ্ছে না ইএসকেএলের। তো এখন আমাদের যে প্রবাসী ভাইরা ই পাসপোর্ট করতে যাবে, করার জন্য অনলাইনে অ্যাপার্টমেন্ট নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তারা অ্যাপার্টমেন্ট স্পেস পাচ্ছে না বা অ্যাপার্টমেন্ট নিতে পারতেছে না। এটা একটা আমাদের প্রবাসীদের জন্য চরম ভোগান্তি। আর দ্বিতীয় ভোগান্তিটা হচ্ছে যে আমাদের এই স্কেলটা যদি মার্চ মাসের 31শে মার্চ যদি এটা সকল কার্যক্রম শেষ করে, তাহলে পরবর্তীতে এই কার্যক্রম মালয়েশিয়া হাইকমিশন পরিচালনা করবে, ঠিক আছে, কিন্তু কিভাবে পরিচালনা করবে, কে বা কেমনে কি করা হবে এই বিষয়ে এখনও আমাদের হাইকমিশন চূড়ান্তভাবে কোনো তথ্য আপডেট আমাদেরকে জানায়নি। যে আমরা যে 31শে মার্চের পরে 31 মার্চে যেটা বন্ধ, কার্যক্রম বন্ধ, তাহলে আমরা পরবর্তীতে ঠিক আছে বুঝলাম আমরা হাইকমিশন এটা পরিচালনা করবে, এটা কীভাবে করবে বা আমরা প্রবাসীরা কীভাবে এটা আবার অ্যাপার্টমেন্ট নেব, বা এই বিষয়ে আনুষঙ্গিক কোনো বিবৃতি এখনও আমাদের হাইকমিশন দেয়নি। আর এখনও যে ইএসকেএল যে 31শে মার্চ পর্যন্ত যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু এখনই তো আমাদের প্রবাসীরা অনেকেই কিন্তু অ্যাপার্টমেন্ট নিতে পারতেছে না, অলরেডি ফুল ফিল আপ, ইএসকেএলের apartment already full fill up, আমাদের হাজারো প্রবাসী অ্যাপার্টমেন্ট নিতে পারতেছে না। আজকে আমি ইএসকেএলে অনেক জায়গায় অনেক ইএসকেএলে গিয়েছিলাম, অনেকের সাথে কথা বলেছি, অনেকেই অনেক রকম মন্তব্য করেছে।
তো এই জন্য বলতেছি যে আমাদের হাই কমিশনার মহোদয় এই বিষয়ে আসলে আমরা মনে করি চূড়ান্ত একটা আপডেট তথ্য আমাদের প্রবাসীদেরকে দিবে। পরবর্তীতে আমাদের প্রবাসীরা কীভাবে ই-পাসপোর্ট সেবা পেতে পারে বা ই-পাসপোর্ট সম্বন্ধে বিস্তারিত একটা আলোচনা দিলে হয়তো আমাদের প্রবাসীরা একটু এই অবস্থায় একটা ভালো সার্বিক সহযোগিতা আমরা পাবো হাই কমিশন থেকে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, প্রিয় হাই কমিশনার উদ্দেশ্যে বলবো, দূতাবাসের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা এই বিষয়ে চূড়ান্ত একটা খোলসা করবেন যে ই পাসপোর্টের ব্যাপারে আপনারা খোলসা করবেন যে ইএসকেএল যে বন্ধ হয়ে গেছে, আপনারা নোটিশে বলেছেন যে এর পরবর্তীতে দূতাবাস এই কার্যক্রম পরিচালনা করবে। তো দূতাবাস কীভাবে কার্যক্রম পরিচালনা করবে, কীভাবে কী করতে হবে, এই বিষয়ে আমাদেরকে একটা পূর্ণাঙ্গ আপডেট তথ্য দিবেন। প্লাস আমরা জানি কিন্তু ইএসকেএল তারা এক্সট্রা একটা সার্ভিস নেয়, সেটা হচ্ছে আপনি যে কোনো সার্ভিস পাসপোর্টের ক্ষেত্রে আপনি সার্ভিস নিতে গেলেই 32 টাকা ইএসকেএলের সার্ভিস ফি দিতে হয়। আর এটা তো আমরা প্রবাসীরা ইএসকেএলের কারণে দিতেছি। এখন ইএসকেএল যে 31শে মার্চের পর বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের হাই কমিশন যখন এটা দূতাবাস পরিচালনা করবে, সেখানেও কি আমাদেরকে এই সার্ভিসটা প্রদান করতে হবে কি, মানে যাবতীয় আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে ই পাসপোর্টের, এই বিষয়গুলো যেন আমাদের হাই কমিশনার দূতাবাস আমাদেরকে চূড়ান্ত ক্লিয়ার করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। Thank you for watching প্রবাস খুটিনাটি।